ফেব্রিকটা আমাদের গার্মেন্টসে তৈরি দেখতে পাচ্ছেন। তাহলে বক্স যদি নেন তাহলে সেক্ষেত্রে পড়বে একশো পঁচাত্তর টাকা, আর যদি বক্স ছাড়া নেন তাহলে শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা। আসসালামু আলাইকুম সকলকে, সকলকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু আজকে প্রিমিয়াম কোয়ালিটি বিভিন্ন ধরনের পোলো শার্ট, টি শার্ট কিন্তু পোলো শার্ট নিয়ে এসে পড়েছে, যেগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আমাদের গার্মেন্টস এক্সপোর্টের ফেব্রিকটা আমাদের গার্মেন্টসে তৈরি দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা যদি চান এভাবে কিন্তু বক্স আমাদের কাছে নিতে পারবেন, বা আপনি যদি চান বক্স আমাদের নিতে পারবেন। ইতিমধ্যে কিন্তু বক্স দেখে আমি আশা করি আপনারা বুঝতে পেরে গেছেন এটা কোন ব্র্যান্ডের পোলো শার্টটা ইতিমধ্যে আমার কাছে ইনহাউস হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এটা প্রিমিয়াম কোয়ালিটি বক্স কিন্তু আপনি নিতে পারবেন এখন থেকে আমাদের থেকে। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে বক্স করা। আমি প্রত্যেকটা প্রোডাক্ট দেখাই, এগুলো প্রত্যেকটা কিন্তু বার্বারি ব্র্যান্ডের এরকম বক্স করা থাকবে। যদি বক্স নেন আর যদি বক্স ছাড়া থাকে, বক্স ছাড়া নেন তাহলে সেক্ষেত্রে প্রত্যেকটা কিন্তু ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে। বক্সটা খুলে দেখে দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটি বক্স প্রত্যেকটা প্লাস আপনি দেখে প্রত্যেকটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি বক্স এভাবে খুলে কিন্তু বারবারি ব্র্যান্ডের ফুল শার্ট পাবেন। আর এগুলো কিন্তু শুধুমাত্র আমরা পাইকারি বিক্রি করে থাকি, দেখতে পাচ্ছেন। আর আজকে যদি আপনি দেখেন প্রত্যেকটা দেখতে পাচ্ছেন টু পার্টের বক্স কিন্তু থাকবে, যদি বক্স হয় না আর বক্স ছাড়া নিলে এভাবে কিন্তু বারবারি ব্র্যান্ডের ওয়ান বাই ওয়ান কিন্তু পলি করা থাকবে। আমি যদি দেখেন কাছ থেকে প্রথমে যে কালারটা আছে আমার হাতে যদি দেখেন দেখতে পাচ্ছেন সেই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা আনকমন কালার। সচরাচর এসব কালার পাবেন না, প্লাস ফেব্রিকও পাবেন না, একদম showroom quality fabric, hundred percent এক্সপোর্টের সেপারেশন ফেব্রিকে দেখতে পাচ্ছেন। প্রথম যে কালারটা আছে এটা কিন্তু সেপারেশন ফেব্রিকে কিন্তু দেখতে পাচ্ছেন বোতল রয়্যাল ব্লু ডিপ কালার আর কালোর ভিতরে একটা মিশ্রণ মিশ্রণের কালার, আর প্লাস দেখেন টিপিন দেওয়া আছে কত সুন্দরভাবে একদম হান্ড্রেড পার্সেন্ট দেখতে পাচ্ছেন ম্যাচিং কালার, প্লাস এমব্রয়ডারি দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির একটা বারবেরি এমব্রয়ডারি দেওয়া আছে, সাইজ স্টিকার দেওয়া থাকবে। প্লাস দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এভাবে কিন্তু টুল টেপ দেওয়া থাকবে, branded wise label, slim fitter tag, Burberry tag আর ডলার ট্যাগ, প্রত্যেকটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট। আর আপনি যদি চান এগুলো কিন্তু আমাদের সাথে বক্স সহকারে নিতে পারবেন, বা যদি চান বক্স ছাড়া, এগুলো কিন্তু যদি বক্স ছাড়া নেন শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা নিতে পারবেন বক্স ছাড়া। আর যদি বক্স নেন, বক্স হলো আলাদা কস্টিং, আলাদা বক্স আলাদা বানিয়ে আনা, তাই বক্স দিতে হবে পঁচিশ টাকা করে। তাহলে বক্স যদি নেন তাহলে সেক্ষেত্রে পড়বে একশো পঁচাত্তর টাকা, আর যদি বক্স ছাড়া নেন তাহলে শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা পয়সাগুলো ওয়ান ওয়ান পলি করা, হান্ড্রেড পার্সেন্ট কিউসি বাস, মিনিমাম অর্ডার দিতে হবে ষাট পিস। তাহলে প্রথম কালারটা ইতিমধ্যে আমার দেখানো শেষ। আমি যদি দ্বিতীয় কালারটা দেখাই, দেখতে পাচ্ছেন দ্বিতীয় কালারটা প্রত্যেকটি কালার কিন্তু একের থেকে এক একটা সেরা, যা না বললেই না, আমি যদি বলি আপনাদের বারবার। আর অবশ্যই আপনি যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখেন আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, ইউটিউব থেকে দেখলে আমাদের ইউটিউব চ্যানেলটি ফলো করে রাখবেন। এর মাধ্যমে আমাদের সকল ধরনের আইটেমের লেটেস্ট আপডেট কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা স্কাই ব্লু স্কাই কালারের মধ্যে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু প্রত্যেকটা ফেব্রিকটা কাছ থেকে দেখায় সেপারেশন ফেব্রিক, অরিজিনাল গার্মেন্টসের সেপারেশন ফেব্রিক। সেক্ষেত্রে কিন্তু কালার রং কস গ্যারান্টি আমরা দিতে পারছি, কারণ এগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের ফেব্রিক হয়, কিন্তু শতভাগ কালার কোয়ালিটি প্লাস কালারের গ্যারান্টি, প্লাস আমাদের নিজস্ব গার্মেন্টসে তৈরি হয় কিন্তু আমরা দিতে পারছি শতভাগ কোয়ালিটি গ্যারান্টি। তাহলে ইতিমধ্যে কিন্তু দ্বিতীয় কালারটি দেখানো শেষ। আমি যদি আপনাদের তৃতীয় কালারটি দেখাই তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। দ্বিতীয় কালারটি দেখানো শেষ হয়ে গেলে তৃতীয় কালারটা সবচেয়ে সুন্দর, আমার ফেভারিট। প্রত্যেকটি কালার কিন্তু একের থেকে একটা সেরা। মিনিমাম অর্ডার দিতে হবে আপনাকে ষাট পিস, মানে প্রত্যেক কালার পাবেন বারো পিস করে, মিডিয়ামের চারটা, লার্জের চারটা, এক্সেল চারটা। আপনি যদি চান এগুলো নিয়ে কিন্তু অনলাইনে বক্স সেল করতে পারবেন মিনিমাম প্রত্যেক পিস পাঁচশো টাকা। তাহলে বুঝতে পারছেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। আর আপনি যেগুলো কম্বো আকারে কিন্তু সেল করতে পারবেন মিনিমাম বারোশো থেকে তেরোশো টাকা তিন পিসে কম্বো বক্স। আর যদি চান বক্স ছাড়া সেল করে বক্স ছাড়া নিতে পারবেন বক্স সহ। এটা হলো দেখতে পাচ্ছেন একটা খুবই সুন্দর সিলভার কালারের মধ্যে কত সুন্দর, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু একের থেকে একটা সেরা।
খুবই সুন্দর। তাই অবশ্যই আপনারা যদি এই প্রোডাক্টগুলো পাইকারি নিতে চান মিনিমাম অর্ডার দিতে হবে ষাট পিস। সারা বাংলাদেশ সুন্দরবন, করতোয়া, জননী, এজেআর, বাংলাদেশ পার্সেল আছে টোটালে ছয়টা করে কিন্তু প্রোডাক্টগুলো আমরা পাঠিয়ে থাকি। তাহলে আর দেরি কিসের, এখন আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এটা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার বা সরাসরি আমাদের কন্ট্যাক্ট এটাই নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করলেই আপনি সরাসরি হাউজে এসে দেখে প্রোডাক্টগুলো কোয়ালিটি যাচাই করে নিতে পারবেন। বা আপনি যদি চান সুন্দরবন, করতোয়া, জননী, এজেআর, বাংলাদেশ পার্সেল আছে টোটালে ছয়টা করে কিন্তু আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। তাহলে ইতিমধ্যে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো ক্রিম কালারের মধ্যে দেখতে পাচ্ছেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট, প্রত্যেকটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি ফেব্রিক থেকে শুরু করে এক্সারসাইজ যা আছে সবগুলো কিন্তু প্রিমিয়াম। আর এগুলো কিন্তু আমাদের নিজস্ব গার্মেন্টস তৈরি হয়ে কিন্তু আমরা দিতে পারছি শতভাগ কোয়ালিটির গ্যারান্টি। আর আপনারা আমাদের থেকে যে রেটে পাবেন এই রেটে বাংলাদেশের অন্য কোথাও কিন্তু পাবেন না। তাহলে আমি আবার বলছি, বক্স ছাড়া নিলে একশো পঞ্চাশ টাকা, বক্স যদি নেন সেক্ষেত্রে পঁচিশ টাকা বাড়বে, মানে একশো পঁচাত্তর টাকা ফিক্সড। আর আমাদের ভিডিওতে যে রেটটা পাবেন সেটা কিন্তু ফিক্সড। লাস্ট যে কালারটা আছে খুব সুন্দর একটা আনকমন কালার দেখতে পাচ্ছেন, কত সুন্দরভাবে কিন্তু টিফিনে কাজ করা ম্যাচিং কালারের ভিতরে। তাহলে এগুলো যদি পাইকারি নিতে চান এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর যদি এগুলো আপনি আমাদের থেকে সরাসরি হাউসে এসে দেখে নিতে চান সেক্ষেত্রে নিতে পারবেন মিনিমাম অর্ডার ষাট পিস। সুন্দর সুন্দর প্রত্যেকটা কিন্তু পাঁচটি করে কালার আছে দেখতে পাচ্ছেন। এটা হলো দ্বিতীয় কালার, মাত্র একশো পঞ্চাশ টাকা শুধুমাত্র পাইকারি। আর যদি বক্স ছাড়া একশো পঞ্চাশ টাকা, বক্স নিলে একশো পঁচাত্তর টাকা। সুন্দর সুন্দর পাঁচটি কালার। আমি বারবার বলছি, ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, ইউটিউব থেকে দেখলে আমাদের ইউটিউব চ্যানেলটি ফলো করে রাখবেন। এর মাধ্যমে আমাদের সকল ধরনের আইডিয়া আপডেট পেয়ে যাবেন। আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা এইভাবে এগিয়ে যেতে পারি। দেখা হবে নতুন একটি ভিডিওতে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।